Welcome guys, welcome to Vidya Vani Academy. Vidya Vani Academy পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকের এই ভিডিওতে আমরা কিছু প্রাচীন ভারতীয় শিলালিপি গুরুত্বপূর্ণ টপ টোয়েন্টি কোশ্চেন এমসিকিউ আমরা করবো, যেগুলো আপকামিং তোমাদের এক্সামের জন্য চলেছে, যেটা ওয়েস্ট বেঙ্গল কেন সেন্ট্রাল বেঙ্গল সব এক্সামের জন্য তোমাদের খুব কমফোর্টেবল এবং তোমাদের খুব সুবিধা হবে। আর এখান থেকে অবশ্যই তোমরা কমন পাবে, ঠিক আছে? তো ফার্স্ট কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি, ফার্স্ট কোশ্চেন এখানে বলা হয়েছে এলাহাবাদ প্রশস্তি কি রচনা করেন? তো ফার্স্ট অপশনে বলা আছে রবিকীর্তি, দ্বিতীয় হচ্ছে হরিষেণ, তৃতীয় হচ্ছে গৌতম মহর্ষি, চতুর্থ হচ্ছে রুদ্রদামন। এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? করেছেন গৌতম মহর্ষি, রুদ্রদামন। তো আমাদের ফার্স্ট অ্যান্সার হয়ে যাবে হরিষেণ। এলাহাবাদ প্রশস্তি আমাদের হরিষেণ রচনা করেন। তো আমাদের ফার্স্ট অ্যান্সার হরিষেণ হয়ে গেল। তো তোমরা সব অ্যান্সারগুলো বলবে, কে কতক্ষণ আনসার দিতে পারবে সেটা কমেন্টে করে জানাবে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন বলা হচ্ছে গৌতমী বুদ্ধ কোথা থেকে জানা গেছে? গৌতমী বুদ্ধ সাতকর্ণীর কীর্তি কোথা থেকে জানা গেছে? জুনাগড়, হাতিগুম্ফা, নাসিক, নাগঘাট। গৌতমী বুদ্ধ সাতকর্ণীর কীর্তি কোথা থেকে জানা গেছে? গৌতমী বুদ্ধ সাতকর্ণীর কীর্তি গেছে কোথা থেকে? জুনাগড়, হাতিগুম্ফা, নাসিক, নাগঘাট। গৌতমী বুদ্ধ সাতকর্ণীর কীর্তি জানা গেছে কোথা থেকে? নাসিক প্রশস্তি থেকে। গৌতমী বুদ্ধ সাতকর্ণীর কীর্তি জানা গেছে নাসিক প্রশস্তি থেকে। Option C is the right answer. Third question চলো দেখা যাক। থার্ড কোশ্চেন বলা হয়েছে রবিকীর্তি কোন রাজ্যের সভাকবি ছিলেন? রবিকীর্তি কোন রাজ্যের সভাকবি ছিলেন? মৌর্য, গুপ্ত, চালুক্য, সাতবাহন। রবিকীর্তি কোন রাজ্যের সভাকবি ছিলেন? রবিকীর্তি কোন রাজ্যের সভাকবি ছিলেন? Option A Maurya, Gupta, Chalukya, Satavahana. Option B Gupta, option C Chalukya, option D Satavahana. কোনটা শুদ্ধ তোমরা কমেন্টে আমাকে জানাও। তিন নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে অপশন সি চালুক্য। চলো চতুর্থ প্রশ্নে দেখা যাক। চতুর্থ প্রশ্ন বলা হয়েছে চালুক্য রাজ তৃতীয় পুলকেশীর সভাকবি কে ছিলেন? চালুক্য রাজ তৃতীয় পুলকেশীর সভাকবি কে ছিলেন? চালুক্য রাজ তৃতীয় পুলকেশীর সভাকবি কে ছিলেন? A Nayantaka, B Ravikirti, C Gautami, Harichandra. Chalukya রাজ তৃতীয় পুলকেশীর সভাকবি কে ছিলেন?
চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর সভাকবি ছিলেন রবিকীর্তি। চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর সভাকবি কে ছিলেন? রবিকীর্তি। চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর সভাকবি কে ছিলেন? Ravikirti. B is the right answer. পাঁচ নম্বর কোশ্চেন দেখা যাক। পাঁচ নম্বর কোশ্চেনে বলা হয়েছে জুনাগড় প্রশস্তি কার কীর্তি বর্ণিত আছে? জুনাগড় প্রশস্তিতে কার কীর্তি বর্ণিত আছে? খরবেল, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, রুদ্রদমন ও ধর্মপাল। তো এটার অ্যান্সার বলো সবাই, জুনাগড় প্রশস্তিতে কার কীর্তি বর্ণিত আছে? জুনাগড় প্রশস্তিতে কার কীর্তি বর্ণিত আছে? খরবেল, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, রুদ্রদমন এবং ধর্মপাল। তো এটার অ্যান্সার হবে অপশন সি, সম্রাট রুদ্রদমন। চলো ছয় নম্বর কোশ্চেনটা দেখা যাক। ছয় নম্বর কোশ্চেন এখানে কি বলেছে? গোয়ালিয়র প্রশস্তি কোন বিষয়ে আলোকপাত করে? গোয়ালিয়র প্রশস্তি কোন বিষয়ে আলোকপাত করে? কোন বিষয়ে আলোকপাত করে? এ হচ্ছে খরবেলের কীর্তি, বি বি হচ্ছে সাতবাহনের ইতিহাস, সি হচ্ছে সমুদ্রগুপ্তের বিজয়, দ্বিতীয় হচ্ছে ডি হচ্ছে দ্বিতীয় পুলকেশীর জীবনী। গোয়ালিয়র প্রশস্তি কোন বিষয়ে আলোকপাত করে? তো এটা চারটে অপশন করার জন্য যতদূর মনে হচ্ছে একটু ভুল আছে। এখানে উত্তরটা হবে গোয়ালিয়র প্রশস্তি কোন বিষয়ে আলোকপাত করে? গোয়ালিয়র প্রশস্তি এখানে প্রতিহার রাজ প্রথম ভোজের অবদান। এটার অ্যান্সার এটা হবে প্রতিহার রাজ প্রথম ভোজের অবদান। এই অংশটা একটু ভুল আছে, এই আনসারগুলো তোমরা আমি রেড করে দিলাম সবকটা, ঠিক আছে, এর মধ্যে একটা হবে না। তো এটার অ্যান্সার হবে গোয়ালিয়র প্রশস্তি কোন বিষয়ে আলোকপাত করে? গোয়ালিয়র প্রশস্তি আলোকপাত করে প্রথম প্রতিহার রাজ প্রথম ভোজের অবদান, প্রতিহার রাজ প্রথম ভোজের অবদান। তো চলো সাত নম্বর কোশ্চেন দেখা যাক। সাত নম্বর কোশ্চেন বলা হয়েছে হাতিগুম্ফা শিলালিপি কোথায় পাওয়া যায়? হাতিগুম্ফা শিলালিপি কোথায় পাওয়া যায়? এলাহাবাদে, খান্ডেশ, উদয়গিরি, ইরান। তাড়াতাড়ি সবাই অ্যান্সার বলো, কমেন্টে জানাও। হাতিগুম্ফা শিলালিপি উদয়গিরিতে পাওয়া যায়। হাতিগুম্ফা শিলালিপি উদয়গিরিতে পাওয়া যায়। সাতের option C is the right answer. সাতের C is the right answer. চলো কোশ্চেন এইট দেখা যাক। কোশ্চেন এইট বলেছে নয়নিকা কে ছিলেন? নয়নিকা কে ছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের কন্যা, প্রথম সাতকর্ণীর স্ত্রী, ধর্মপালের মা, খরবেলের রানী। নয়নিকা কে ছিলেন? প্রথম সাতকর্ণীর স্ত্রী। Option B is the right answer. প্রথম সাতকর্ণীর স্ত্রী, প্রথম Option B is the right answer. চলো নয় নম্বর কোশ্চেন দেখা যাক। নয় নম্বর কোশ্চেন বলা হয়েছে হাতিগুম্ফা শিলালিপি থেকে কার কীর্তি জানা যায়? হাতিগুম্ফা শিলালিপি থেকে কার কীর্তি জানা যায়? হাতিগুম্ফা শিলালিপি, তো এখানে আমি একটু ব্যাখ্যা করে দিই। হাতিগুম্ফা শিলালিপি হচ্ছে উড়িষ্যার ভুবনেশ্বরের কাছে উদয়গিরিতে হাতিগুম্ফা শিলালিপি পাওয়া যায়। এটা very very important question. Hathigumpha শিলালিপি উড়িষ্যার ভুবনেশ্বরের কাছে উদয়গিরিতে হাতিগুম্ফা শিলালিপি পাওয়া যায়। এবং হাতিগুম্ফা শিলালিপি থেকে আমরা কোন শিলালিপি কার কীর্তি জানা যায়? হাতিগুম্ফা শিলালিপি থেকে আমরা কলিঙ্গরাজ খারবেলের কীর্তি, Kalingaraj Kharabela. Option B is the right right answer, Kalingaraj Kharabela. তো অনেক সময় তোমাদের জায়গা খাওয়ানোর জন্য শুধু খারবেল দিয়ে দেবে, কলিঙ্গরাজ খারবেলও দিয়ে দেবে, ঠিক আছে? তো পুরো নামটা একদম মাথায় খুব দিতে একদম খুঁজিয়ে কলিঙ্গরাজ খারবেল, হাতিগুম্ফা শিলালিপি থেকে কলিঙ্গরাজ খারবেলের কীর্তি আমরা জানতে পারি। চলো কোশ্চেন নম্বর দশ। দশে বলা হচ্ছে এরান শিলালিপিতে কাদের সম্পর্কে তথ্য আছে? Option A Gautami Balasi, option B Dharmapala, option C দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশন ডি রুদ্রদমন। এরান শিলালিপিতে কাদের সম্পর্ক তথ্য আছে? এরান শিলালিপিতে কাদের তথ্য বর্ণনা আছে? বলো এটার কোশ্চেন কি হবে উত্তর? এই কোশ্চেনের উত্তর কি হবে? এরান শিলালিপিতে কাদের সম্পর্ক তথ্য আছে? এরান শিলালিপি, এরান শিলালিপিতে তৃতীয় চন্দ্রগুপ্তর কথা বর্ণিত আছে। Option C is the right answer. চলো কোশ্চেন এগারো দেখা যাক। কোশ্চেন এগারো বলা হয়েছে খালিমপুর তাম্রলিপি থেকে কাদের সম্পর্ক জানা যায়? খালিমপুর তাম্রলিপি থেকে কাদের সম্পর্ক জানা যায়? খালিমপুর তাম্রলিপি থেকে কাদের সম্পর্ক জানা যায়? এ ধর্মপাল, বি সমুদ্রগুপ্ত, তিন সি হচ্ছে খারবেল, ডি হচ্ছে তোরজার। তোরজার বলে এরকম কিছু নেই, এটা একটু টাইপিং মিস্টেক মিস্টেক হয়ে গেছে টাইপিং এ, ঠিক আছে? তোরজার বলে কিছু নেই। তো এই তিনটের মধ্যে কে হবে তোমরা উত্তর জানো। খালিমপুর তাম্রলিপি থেকে কার কথা জানা যায়? তো এটা অ্যান্সার হলো Dharmapala. Option A is the right answer, Dharmapala. ঠিক আছে, তোরজারটা হবে, তোরজারটা রিমুভ করে দিও, ঠিক আছে? Option A is the right answer. এগারোর উত্তর হচ্ছে অপশন এ, এগারোর উত্তর হচ্ছে অপশন এ, ঠিক আছে? আবার বলছি অপশন এগারোর এ হচ্ছে রাইট অ্যান্সার। চলো কোশ্চেন বারো। কোশ্চেন বারো এখানে বলছে দেওপাড়া প্রশস্তি, দেওপাড়া প্রশস্তি কোন রাজবংশ উল্লেখ আছে? বারো নম্বর কোশ্চেনে বলা হচ্ছে দেওপাড়া প্রশস্তিতে কার কোন রাজবংশের উল্লেখ আছে? দেওপাড়া প্রশস্তিতে কার কোন রাজবংশ উল্লেখ আছে? Maurya, option B Pala, option C Gupta, option D Magadhidhar. Deopara প্রশস্তিতে কোন রাজবংশের কথা উল্লেখ আছে? দেওপাড়া প্রশস্তিতে কোন রাজবংশের কথা উল্লেখ আছে?
এইখানে তোমার কোশ্চেনে যে চারটে অ্যান্সার আছে, মৌর্য, পাল, গুপ্ত, উমাপতি ধর, এখানে অপশানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে এখানে এই চারটেই অপশন দেওয়া ছিল, ঠিক আছে। তো এখানে আমি এখানে অপশন ডি নেওয়া হয়েছিল, ঠিক আছে। অপশন বারো নম্বর কোশ্চেনে উমাপতি ধর নেওয়া হয়েছিল, কিন্তু দেওপাড়া প্রশস্তি কোন রাজবংশের কথা উল্লেখ আছে? তো আমরা জানি দেওপাড়া প্রশস্তি রচয়িতা হচ্ছে উমাপতি ধর, সকলেই জানি উমাপতি ধর। তো এটা এটা হচ্ছে রাইট অ্যান্সার, কিন্তু এটা হচ্ছে উমাপতি ধর হচ্ছে রচয়িতা, রচয়িতা, ঠিক আছে। দেওপাড়া প্রশস্তি রাজবংশের রচয়িতা হচ্ছে উমাপতি ধর। কিন্তু যদি এখানে কোশ্চেনে বলা আছে দেওপাড়া প্রশস্তিতে, দেওপাড়া প্রশস্তি কোন রাজবংশ উল্লেখ আছে, অপশনে বলা আছে উমাপতি ধর, এটা কিন্তু আমাদের দিতে হবে, উমাপতি ধর হচ্ছে রচয়িতা। কিন্তু এই দেওপাড়া প্রশস্তিতে আমাদের বল্লাল সেন এবং বিজয় সেনের কীর্তি জানানো মানে বলা হয়েছে, ঠিক আছে। তো এটাও আমাদের মনে রাখবে, দেওপাড়া প্রশস্তিতে বল্লাল সেন এবং বিজয় সেনের কীর্তি অবদান কথা বলা হয়েছে। তো চলো আর তেরো নম্বর কোশ্চেন দেখা যাক। তেরো নম্বর কোশ্চেনে বলা হয়েছে গোয়ালিয়র প্রশস্তিতে প্রথম তোরজার, তোরজার বলে এটা টাইপিং মিস্টেক হয়েছে, ঠিক আছে, তোরজার বলে কিছু নেই। গোয়ালিয়র প্রশস্তিতে তোরজার বলতে এখানটায় এখানটায় বলা হয়েছে গোয়ালিয়র প্রশস্তিতে আহ প্রতিহার রাজ্যে প্রথম ভোজের অবদান কি ছিল, এটা হবে কোশ্চেনে, ঠিক আছে। কোশ্চেনটা একটু টাইপিং মিস্টেক হয়েছে। গোয়ালিয়র প্রশস্তিতে প্রতিহার রাজ প্রথম ভোজের অবদান কি ছিল, প্রতিহার রাজ গোয়ালিয়র প্রশস্তি প্রতিহার রাজ প্রথম ভোজের অবদান কি ছিল? এ হচ্ছে কীর্তি লেখা, দুই হচ্ছে যুদ্ধ, তিন হচ্ছে শিল্পকলা, ডি হচ্ছে প্রতিরক্ষা রাজ। অ্যান্সার বলো সবাই। তো এটার অ্যান্সার হবে অপশন ডি, প্রতিরক্ষা রাজ, ঠিক আছে। কোশ্চেনটা আবার বলে দিচ্ছি, গোয়ালিয়র প্রশস্তিতে প্রতিহার রাজ প্রথম ভোজের অবদান কি ছিল, বা এরকম আসলে গোয়ালিয়র প্রশস্তিতে প্রথম ভোজের অবদান কি ছিল, ঠিক আছে। প্রথম ভোজের এটা মিস্টেকে তোরজার হয়ে আছে, ঠিক আছে। তো চলো চোদ্দ নম্বর কোশ্চেন দেখা যাক। চোদ্দ নম্বর কোশ্চেন কি বলছে, গৌতম বল্লভশ্রী কে ছিলেন? গৌতমী বল্লভশ্রী কে ছিলেন? এ হচ্ছে রুদ্রদমনের রানী, বি হচ্ছে খারবেলের কন্যা, সি হচ্ছে গৌতমী গৌতমী পুত্র সাতকন্যার মাতা, ডি হচ্ছে দ্বিতীয় পুলকেশী। এটা খুব ইজি, সবাই এটা আশা করছি পারবে। গৌতমী বল্লভশ্রী কে ছিলেন? তো এটা অপশন হবে সি, গৌতমী বল্লভশ্রী ছিলেন গৌতমীপুত্র সাতকর্ণীর মাতা, গৌতমী পুত্র সাতকর্ণীর মাতা, ঠিক আছে, গৌতমী পুত্র সাতকর্ণীর মাতা।
পনেরো পনেরো নম্বর কোশ্চেন বলছে সমুদ্রগুপ্তের কীর্তি কোন প্রশস্তিতে বর্ণিত আছে? সমুদ্রগুপ্তের কীর্তি কোন প্রশস্তিতে বর্ণিত আছে? সমুদ্রগুপ্তের কীর্তি কোন প্রশস্তিতে বর্ণিত আছে? এ হচ্ছে নাসিক, বি হচ্ছে জুনাগড়, সি হচ্ছে এলাহাবাদ, ডি হচ্ছে হাতিগুম্ফা। সমুদ্রগুপ্তের কীর্তি কোন প্রশস্তিতে বর্ণিত আছে? সমুদ্রগুপ্তের সমুদ্রগুপ্তের কীর্তি কোন প্রশস্তিতে বর্ণিত আছে? পনেরো হচ্ছে C is the right answer, Allahabad প্রশস্তিতে বর্ণিত আছে। পনেরো is the C is the right answer. সমুদ্রগুপ্তের কীর্তি এলাহাবাদ প্রশস্তিতে বর্ণিত আছে। সমুদ্রগুপ্তের কীর্তি এলাহাবাদ প্রশস্তিতে বর্ণিত আছে। ঠিক আছে, আমি তোমাদের বারবার করে কোশ্চেনগুলো কেন রিপিট করছি, যাতে আমার সাথে সাথে তোমাদের কোশ্চেনগুলো মাইন্ডে পুরো সেট হয়ে যায়। ঠিক আছে, ওর জন্য বারবার আমি রিপিট করছি। ষোলো নম্বর কোশ্চেন দেখা যাক, নাসিক প্রশস্তি কে রচনা করেছে? নাসিক প্রশস্তি কে রচনা করেছে? তোরজারটা আবার এখানে ভুল হচ্ছে, এখানে হবে আমাদের হচ্ছে প্রথম ভোজ, বি হচ্ছে গৌতমী বল্লভশ্রী, সি হচ্ছে হরিষেণ, ডি হচ্ছে রঘুবীর। নাসিক প্রশস্তি কে রচনা করেন? নাসিক প্রশস্তি কে রচনা করেন? নাসিক প্রশস্তি রচনা করেন গৌতমী বল্লভশ্রী। গৌতমী বল্লভশ্রী রচনা করেন। নাসিক প্রশস্তি কে রচনা করেন? গৌতমী বল্লভশ্রী রচনা করেন। ষোলো is the B is the right answer. ষোলো হচ্ছে বি রাইট অ্যান্সার। সতেরো দেখা যাক, সতেরোতে কি বলা আছে? নানঘাট শিলালিপিতে কাদের উল্লেখ আছে? নানঘাট শিলালিপিতে কাদের উল্লেখ আছে? নানঘাট শিলালিপিতে কাদের উল্লেখ আছে? নানঘাট শিলালিপি কাদের উল্লেখ আছে? তো সতেরো এখানে নয়নিকা এটা হবে, কিন্তু সতেরো এখানে যেটা বলা হয়েছে নানঘাট শিলালিপি কাদের বিষয়ে উল্লেখ আছে, তো এটার অ্যান্সার হবে মূলত আহ সাতবন্ধের ইতিহাস। নানঘাট শিলালিপির সাতবন্ধের ইতিহাস উল্লেখ আছে, কিন্তু নয়নিকা বা নাগানিকা হচ্ছে এই নানঘাট শিলালিপির রচয়িতা। ঠিক আছে, এটা হবে অ্যান্সার। তবে এটা মনে রাখবে নানঘাট শিলালিপি কাদের উল্লেখ আছে, এখানটায় এটা অ্যান্সার হবে সাতবন্ধের ইতিহাস উল্লেখ আছে, নানঘাট শিলালিপি সাতবন্ধের ইতিহাস। আঠারো নম্বর, উড়িষ্যার হাতিগুম্ফা শিলালিপি কোন স্থানে পাওয়া গেছে? এটা খুব ইজি, উদয়গিরি হবে is the right answer. উনিশ হচ্ছে কলিঙ্গরাজ খারবেলের কীর্তি কোন শিলালিপিতে আছে? কলিঙ্গরাজ খারবেলের কীর্তি কোন শিলালিপি? নানঘাট, এলাহাবাদ, হাতিগুম্ফা, এরা। কলিঙ্গরাজ খারবেলের কীর্তি। উনিশ is the C Hathigumpha. Kalingaraj খারবেলের হচ্ছে হাতিগুম্ফা শিলালিপি। লাস্ট কোশ্চেন এবং ফাইনাল কোশ্চেন, এলাহাবাদ প্রশস্তির ভাষা কি ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এলাহাবাদ প্রশস্তির ভাষা কি ছিল? সংস্কৃত, বি পালি, সি প্রকৃতি, ডি অর্ধমাগধী। তো এটা রাইট অ্যান্সার সংস্কৃত।
তো কুড়িটা কোশ্চেনের মধ্যে কার কটা উত্তর হয়েছে কমেন্টে অবশ্যই কুড়ি বাই অবলিক যার যটা হয়েছে সেটা আমাকে কমেন্টে জানাবে। আমি দেখতে চাই কার কটা ঠিক হয়েছে এবং কে কটা ঠিক বলতে হয়েছে। সবাই নিজের জেনুইন অ্যান্সার কিটা বলবে, কত কটা তোমরা ঠিক করেছো, ঠিক আছে? এখান থেকে ধীরে ধীরে তোমরা ধীরে ধীরে আমি এমনভাবে ক্লাস তোমাদের করাবো, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করাবো। এই যে এই কুড়িটা কোশ্চেন আমি দিয়েছি, এই কুড়িটা কোশ্চেনের পিডিএফ আমি তোমাদেরকে টেলিগ্রামে দিয়ে দেবো, অবশ্যই তোমরা টেলিগ্রামে গিয়ে এই কোশ্চেনগুলো দেখে নিতে পারো, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আশা করি তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং জয় হিন্দ, জয় ভারত।